লায়ন্স ক্লাব রায়গঞ্জ ইউনিটির পক্ষ থেকে এক মানবিক উদ্যোগের নিদর্শন স্বরূপ শনিবার উত্তর দিনাজপুর জেলার কর্ণজোড়া এলাকার রায়গঞ্জ বিএড কলেজে এক বিশেষ স্বাস্থ্য শিবির ও চক্ষু পরীক্ষা সেমিনারের আয়োজন করা হয়। এই কর্মসূচিতে সহযোগিতা করে রায়গঞ্জ বিএড কলেজ কর্তৃপক্ষ। সকাল থেকে শিবিরের ছাত্রছাত্রী, কলেজের অধ্যাপক অধ্যাপিকা ও কর্মচারীদের পাশাপাশি এলাকার বহু সাধারণ মানুষ উপস্থিত হন এবং বিনামূল্যে চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। জানা গিয়েছে, কলেজের ছাত্রছাত্রীদের নেতৃত্বে আশেপাশের অঞ্চলে এই স্বাস্থ্য শিবির সম্পর্কে সচেতনতা প্রচার করে একটি কনভয় আয়োজন করা হয়, যাতে সাধারণ মানুষও এই সুযোগের সদ্ব্যবহার করতে পারেন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জ বিএড কলেজের teacher in charge doctor Jugantar Mishra, Lions Club ইউনিটির সভাপতি Surajit Mondal, zone chairperson doctor Sanjay Saha, secretary ক্লাবের মানস সরকার, ট্রেজারার বিনয় আগরওয়াল, পৌলমী রায়, রিতেশ আগরওয়াল, মিতালি মৈত্র, দোলন চাপাদে সহ আরও অন্যান্যরা। রায়গঞ্জ মহকুমা শাসক কিংশুক মাইতি বলেন,
আমাদের রায়গঞ্জ বিএইচ কলেজেতে লায়ন্স ক্লাবের সঙ্গে কোলাবোরেশনেতে আমাদের এখানে ফ্রি হেলথ চেক আপ হচ্ছে সমস্ত স্টুডেন্টদের এবং তাদের গার্ডিয়ানসদের, এবং কলেজের যারা আমাদের টিচার্স রয়েছেন বা আমাদের যারা আদার্স যারা নন টিচিং স্টাফ রয়েছেন সকলেরই হচ্ছে, এবং তার সাথে কিছু হেলথ অ্যাওয়ারনেস রয়েছে। তো সেই কারণে লায়ন্স ক্লাবের তরফ থেকে চারজন ডক্টরকেও এখানে আনা হয়েছে। তো খুব ভালো একটি ইনিশিয়েটিভ। আমরা এক্সপেক্ট করছি যে এটা যখন শুরু হয়েছে যে আগামী দিনেতে এই হেলথ চেক আপটাকে যদি আমরা অ্যানুয়ালি না করে হাফ ইয়ারলি বা যদি কোয়ার্টারলি করতে পারি, কারণ ছেলে মেয়েদের দরকারও আছে, আমাদেরও দরকার আছে, কারণ আমরা কাজের মধ্যে যখন থাকি আমরা নিজেদের হেলথের প্রতি খুব একটা কনসার্ন থাকি না, কিন্তু যখন সমস্যা বড় আকার ধারণ করে তখন আমাদের ডাক্তারের শরণাপন্ন হতে হয়। তো সেটা যদি আমরা রেগুলার বেসিসে আমরা চেক আপটা করাই তাহলে অন্তত আমরা একটা এক্সট্রা প্রিকশনারি মেজার্স আমরা নিতে পারবো। তো সেই কারণে হেলথ চেক আপটা খুব দরকার, এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে স্টুডেন্টস এবং গার্ডিয়ান্সরা ভালো সংখ্যায় এসেছেন, পার্টিসিপেশন খুব ভালো আছে। তো আমরা এক্সপেক্ট করছি যে একটা সাকসেসফুল প্রোগ্রাম হতে চলেছে।
লায়ন্স ক্লাব রায়গঞ্জ ইউনিটির সভাপতি সুরজিৎ মণ্ডল জানান,
আমি Lion Surajit Mondal, Lions Club of Raiganj ইউনিটির এবছরের প্রেসিডেন্ট।
কর্মসূচি হলো আজ?
আমাদের রায়গঞ্জ বিএড কলেজের সাথে যৌথ উদ্যোগে লায়ন্স ক্লাব অফ রায়গঞ্জ ইউনিটির চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছে বিনামূল্যে।
কতজন?
সব শিক্ষক শিক্ষার্থী আর স্থানীয় বাসিন্দা, আশপাশের লোকজন সবাই মিলে মোটামুটি আমাদের যে আইডিয়া তাতে 200-র আশপাশে হবে।
ক্লাবের সেক্রেটারি মানস সরকার জানান,
আমি লায়ন মানস সরকার, আমি লায়ন্স টিকেআর 25-26-এর সেক্রেটারি আছি।
কি কর্মসূচি হলো আজ?
আজকে আমাদের রায়গঞ্জ বিএড কলেজে, গভর্নমেন্ট স্পন্সর একমাত্র কলেজ আমাদের উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের, এখানে আমাদের Lions Club of Raiganj Unity থেকে একটি ফ্রি মেডিকেল চেক আপ এবং আই স্ক্রিনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এই উদ্যোগটি আমরা গত বছর থেকে নেওয়ার চেষ্টা করছিলাম, সময় সুযোগ হয়ে উঠছিল না। আজকে আমরা সেই দিনটিতে এসে উপস্থিত হয়েছি যে এখানকার যারা ট্রেনি আছে এবং তার সাথে আশেপাশের যারা লোকজন আছে, প্রত্যেককে আমরা এই সার্ভিসটা দিতে চেয়েছিলাম, আজকে দিতে সেটা সক্ষম হয়েছে। তিনি আমাদের মূল অনুপ্রেরণা আমাদের এসডিও স্যার, ওনার উপস্থিতিতে এবং উনি কলেজের ম্যানেজিং কমিটির একজন প্রেসিডেন্ট পদে আছেন, সেই কারণে ওনার যে উজ্জ্বল উপস্থিতি এই অনুষ্ঠানটিকে আরও গৌরবান্বিত করেছে।
উল্লেখ্য, এদিনের শিবিরে অংশগ্রহণকারীদের চোখের পরীক্ষা, রক্তচাপ ও সাধারণ শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হয় এবং প্রয়োজনীয় ওষুধ বিতরণ করা হয়।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন 1 কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। 2 লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও 25টি গাড়ি জেতার সুযোগ রয়েছে। আছে 48টি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে 450টি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন TV, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র 21,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।